আমি আমাদের দলীয় প্রধানের কাছে শুধু আমার ব্যক্তিগত আসন নেওয়ার জন্য আমি যাই নাই আমি সামগ্রিক সিলেট বিভাগের চিত্র ওনার সামনে তুলে ধরেছি সিলেটে অভিভাবক শূন্য এই বিভাগ বিএনপির মতো একটি সংগঠনে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিলেট সেক্টরে যুদ্ধ করেছেন এবং এই সিলেটকে তিনি স্বাধীন করেছিলেন এবং জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন বিএনপির পক্ষে তখন তিনি প্রথম সিলেট থেকে উনি সব শুরু করেছিলেন সিলেটে প্রথম ক্যাবিনেট মিটিং শুরু করেছিলেন সিলেটে প্রথম সরকার মিটিং সিলেট থেকে শুরু করেছিলেন সিলেটের এই খালকাটা বিপ্লব শুরু করেছিলেন সিলেট থেকে তার আমলেই যেটুকু উন্নয়ন হয়েছে এবং এর পরবর্তীতে বেগম খালেদা জিয়া মরহুম এম সাইফুর রহমান এর মাধ্যমে সিলেটে যত ডেভেলপমেন্ট হয়েছে আমি সবটাই যদি একত্রিত করি তাহলে বিগত যে কোনো জনচিত মরহুম সাইফুর রহমান সাহেব বেগম খালেদা জিয়া সরকারের মাধ্যমে আমাদের এই বিভাগে যা উন্নয়ন হয়েছে দৃশ্যমান আমরা স্পটে দেখা দেব কিন্তু বিগত দিনে দৃশ্যমান কোনো উন্নয়ন হয় না আজ শত শত কোটি টাকার হয়েছে এটা রুটিনওয়ার কাজ কিন্তু দৃশ্যমান কোনো কিছু হয় নাই আমি সেটা বলেছি এবং সিলেটকে রিপ্রেজেন্ট করার মতো ডোমিনেটেড কোনো লিডার তৈরি হয় নাই এটাই বাস্তবতা আমাদের আজকে বিএনপি নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে যদি নির্বাচন হয় জনগণ যদি ভোট দেয় আর বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই বিভাগের লিডারশিপ নিয়ে মন্ত্রিত্ব ক্যাবিনেটে যাওয়ার মতো আমাদের লোক তৈরি হয় নাই সেই ক্ষেত্রে আমাদের এই অভিভাবকত্বের দায়িত্বটা কে নেবে এর জন্য যেহেতু জিয়াউর রহমান যেহেতু বেগম খালেদা জিয়া যেহেতু জনাব তারেক রহমানকে আমি বলেছি ওনাকে এই সিলেট এক হাসন মর্যাদার পূর্ণ আছে মজুদ মজদ মজুদ এমনি রহমতুল্লাহ আল্লাহির এই পূর্ণভূমি থেকে উনি যদি সেখানে নেন বা ওনার পরিবারের কোনো সদস্যকে ওইখানে দেন তাহলে এই অভিভাবকের দায়িত্ব নিতে পার আর সিলেটের মানুষ তখন আস্থা খুঁজে পাবে এবং তার এই প্রার্থিতার জন্য সিলেট বিভাগে উনিশটা সিটে একটা বিশাল প্রভাব পড়বে অন্যথায় সিলেটের মানুষ এমন কোনো লিডার নেই যার কারণে যে ওই সব সিটগুলা সিলেটের মানুষ কিন্তু সবসময় সিম্পেথি এ বোটে সব যখন সবাই এর বাদ দিয়েছিল তখন সিলেটে মানুষ নাই খুব কষ্ট পয়সা সিলেটের মানুষের দিয়া দিছে সবচেয়ে বেশি নির্যাতিত জনাব তারেক রহমান মজলুম তার পরিবার আমাদের দেশ নেতি বেগম খালেদা জিয়া সব গোটা পরিবারের উপর এত এত বড় জুলুম নির্যাতন বাংলাদেশের অন্যান্য আর কারোর নেয় যার বাড়িঘরের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়েছে উনি আল্লাহ বাসায় রাখছে উনি তখন সুস্থ হয়েছেন যুক্তরাজ্য এসে উনার লাইফ থ্রেড ছিল তো সেই অবস্থা থেকে উনি আসছেন সিলেটের মানুষের সিম্পেতি থাকবে আর এতদিন উনি এই ব্রিটিশ ব্রিটিশে এখানে লন্ডনে এখানেও সিলেট নাগরিক সিলেট বিভাগের মানুষের একটা বিশাল জনগোষ্ঠীর মাঝে তিনি বিগত এই তার ফেসিজমে আমলে তার এই কে বলে এটারে মানে বিদেশে প্রবাস জীবনে তার সঙ্গে সিলেটে দেয় আর উনি আমাদের আরো বিশেষ দাবি উনি বিয়েও করেছেন সিলেটে সিলেটের জামাই হিসাবেও আমাদের দাবি তিনি সিলেট এক আসন অথবা তার মনোনীত তার পরিবারের সদস্যকে দিলে সিটের প্রভাব পড়বে তারপরে আমি এটাও ক্লিয়ার করেছি যদি ওনার পরিবারের কেউ না আসেন তাহলে তো আমি দাবিদার আমি সিলেটের এই মানুষের নির্বাচিত প্রতিনিধি হিসাবে নির্বাচিত সেবক হিসাবে কমিশনার থেকে মেয়র মেয়র এবং বিভিন্ন উন্নয়ন কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম একবার জরিফ করে খবর নিতে যদি সিলেটের আপামর জনগণের যদি ম্যাক্সিমাম জনগণের যদি জ না থাকে সমর্থন না থাকে আমি করবো না আর উনি হলে আমরা সব দাবি পূরণ হয়ে যাবে আমি নির্বাচনে দাঁড়াবো না তখন আমি মেয়র হিসাবে ওনার এটা দায়িত্ব দেব আমি আমি খুঁজে তখন মেয়র দিব জনগণ যদি ভোট দেয় কিন্তু দলকে ইউনাইটেড করতে গেলে এবং বিএনপির এই উনিশটা সিটকে আমরা আনিনি মাস আমরা সবাই তারেক রহমানকে ঘিরে জবেদার রহমানকে ঘিরে জিয়া পরিবারকে ঘিরে সমস্ত বিভাগ আনি নিমাসিনের আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ওটা সিনের পাশে কখনো বিট্রে আর নাই আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে মানুষের আস্থা তৈরি করতে হবে কাকে মানুষ ভোট দিবে এর জন্য আমরা একজন অভিভাবকহীন অবস্থা থেকে আমরা অভিভাবকের জায়গাটা শূন্যস্থানটা পূরণ করার দাবি রেখেছি